Sougata, আপনাকে আজ বাংলায় স্বাগত। আমরা দেখলাম যে লোকসভায় যে অধিবেশন চলছে সেখানে সাংসদদের আবার তরজা শুরু হলো। এটা কি দলের জন্য বা আগামী বিধানসভা নির্বাচনের জন্য কি ভালো দলের জন্য যে সাংসদ একটা?
না না, দুর্ভাগ্যজনক, তরজা হওয়াটা ভালো নয়।
এবং আপনি একজন বর্ষিয়ান এমপি, তারপরে অধ্যাপক ছিলেন, তারপরে যেরকম কাদা ছোড়াছড়ি করছেন অপর একজন সাংসদ থেকে এবং নিজের দলের, এটাকে আপনি কখনো আশা করতে পেরেছেন?
না, কখনো আশা করিনি। আমি তো এমনিতে কিছু বলি না পার্টির ব্যাপারে, কিন্তু এই Kalyan Banerjee যে ধরনের ভাষায় কথা বলেছেন, ওর একদম উত্তর না দিলে ভুল হতো। আমি চাই যে ওকে সরিয়ে দেওয়া হোক চিফ হুইপ থেকে।
চিফ হুইপ থেকে সরিয়ে দেওয়া হোক। এবং আপনার একটা জায়গায় বলেছেন যে বেশি দায়িত্ব পেয়ে গেলে হয়তো এরকম কিছু একটা
বেশি না, ও ক্ষমতা পেয়ে গিয়েছিল, ওই সুদীপ বন্দ্যোপাধ্যায় ছিল না বলে হাতে মাথা কাটছিল, এই আর কি।
কিন্তু এরকম করে মানে কার্যত বলা হচ্ছে যে চোর, আমি কথাটা বলতেও আমি বিব্রত বোধ করছি।
না, আপনারা তো এইসবই জিজ্ঞেস করেন, আপনারা কি, আমি তো বলছি চোর প্রমাণ হলে শাস্তি হবে। তা এখনও তো কোনো সিবিআই কোনো এ দেয়নি, চার্জশিট দেয়নি। এটা কল্যাণের হতাশার কথা।
উনি বলছে দলকে বারবার বিব্রত করেছে Sougata Roy, আমার নাম কেন উঠছে? Sougata Roy তো বারবার বিব্রত করেছে। এতদিনের সাংসদ আপনি কি করে দলকে বিব্রত করেন?
না না, ও ছেড়ে দিন। ও কি বলেছে তাকে আমি গুরুত্ব দিই না। ও অত্যন্ত দুর্মুখ, অসভ্য, অবিবেচক সব কিছু। আর ও মহিলাদের যেভাবে আক্রমণ করে, এর আগে কাকলি ঘোষ দস্তিদারকে করেছিল, এবার মহুয়াকে করলো, চূড়ান্ত অন্যায়। তাই আমি প্রতিবাদ না করে পারিনি।
এবং নাম না করে একজন মহিলা সাংসদকে তিনি যেরকম <clears throat> কটূক্তি করেছেন বলা চলে, সেটা তো সংসদীয় আচরণের মধ্যে পড়ছে।
হ্যাঁ, খুবই খারাপ, খুবই খারাপ।
দলনেত্রীকে এই ব্যাপারে জানিয়েছে?
আমি কিছু জানাই না, যা কাগজ ফাগজে বেরোচ্ছে তাতে দলনেত্রী জানতেই পেরে যাবেন।
যদি পরে আবার ক্ষমা চান কল্যাণবাবু যে আপনার কাছে না ভুল হয়ে গেছে আমার, মাফ করবেন?
আমি আর ওকে মাফ করবো না। ও এর আগে একবার জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার নামে যাতা কথা বলল পার্লামেন্টের মধ্যে, তারপর গিয়ে ক্ষমা চেয়ে চলে এলো। আমি আর মাফ করবো না, ও যা পারে করুক।
এবং বলছি সংসদের ভিতরে নাকি তিনি একাই প্রতিবাদ করেন।
সেটা তো যারা সংসদ দেখেন তারাই বলতে পারবে।
আপনি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে সোচ্চার হন, আমরা দেখেছি। তো সেখানে উনি বলছে যে আমি যদি না করি,
উনি কি বলছে আমি কি করব বলুন তো? ওর বলা তো আমি নিয়ন্ত্রণ করতে পারি না। ওর বলা অন্যায় হলে আমি প্রতিবাদ করতে পারি।
দলনেত্রী জানিয়েছেন, এই অভিযোগ করেছেন?
আমি বললাম তো যে আমি দলনেত্রীকে জানাইনি, আবার জিজ্ঞেস করছেন কেন?
আগামী যে নির্বাচন আসছে সেখানে একই দলের মধ্যে যে কোন্দল, সেটা তো পার্টির কোনো
এখনো এক বছর বাকি আছে, সব ঠিক হয়ে যাবে। আর লোকে তো আমাদের দেখে ভোট দেয় না, mamata banerjee কে দেখে ভোট দেয়, সে লোক ঠিক করবে।
ভাবমূর্তির প্রতি একটা
একটু আঘাত তো আসবেই,
পার্টির কর্মীদের প্রতি একই দলের লোক হচ্ছে।
নিশ্চয় নিশ্চয়, এই আর কি।
আর একটা বিষয় আমরা দেখলাম যে এসএসসি যে প্যানেল 2016 প্যানেল বাতিল মামলা, গোটা প্যানেল বাতিল হলো।
সেটার ব্যাপারে আমি খুব জানি না।
আপনি একজন শিক্ষক, শিক্ষকতা করেছেন দীর্ঘদিন,
আমি কলেজে শিক্ষার্থী, আমি তো এসএসসিতে পড়াতুম না।
সেই জায়গা থেকে ছাত্রদের ভবিষ্যৎ কি হতে পারে যখন একবারে এত সংখ্যক শিক্ষক
খুবই ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, আর কি বলবো।
এবং আবার এসএসসি বা রাজ্য সুপ্রিম কোর্টে গিয়েছে, এখানে কোথাও গিয়ে একটা সুপ্রিম কোর্টের রায়ের প্রতি একটা বলা হচ্ছে যে পক্ষপাত দুষ্ট, আপনি কি এটাকে সহমত করছেন?
না, সুপ্রিম কোর্টের রায়ের সাথে আমরা একমত নই, এটা বলা যেতে পারে, তার বেশি আর কি বলবো।
মানে দুর্নীতি হয়েছে যে অভিযোগটা উঠছে, সেটা কি মনে করছেন? গোটা প্যানেলটা তাহলে বাতিলই বা হলো কেন? বিকাশ রঞ্জন ভট্টাচার্য,
ঠিকই কিছু একটা তো হয়েছে, এই আর কি।
বিকাশ ভট্টাচার্যকে দোষী করা হচ্ছে,
বিকাশ ঘটছে অত্যন্ত দোষী, অত্যন্ত দোষী। উনি এসব মামলা করে ছেলেগুলোর ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছেন।
তিনি বলছে গোটা মন্ত্রিসভা জেলে যাওয়া থেকে বেঁচে গেল গতকাল দিয়ে রায়ের পরে।
হ্যাঁ,
দুর্নীতি হয়েছে তো দুর্নীতি তো সাজা পাবেই, ওই বলছে।
ও কি বলে কিছু গুরুত্ব নেই।
এইটা কি পরবর্তী নির্বাচনে, আগামী যে নির্বাচনে সেটা কি একটু প্রভাব ফেলতে পারে?
আপনি তো একই কথা তিনবার জিজ্ঞেস করছেন, এটাই কি সাংবাদিক?
শিক্ষক
আর একটু আগে বললেন যে এর জন্যে প্রভাব পড়বে, আপনি এত ইলেকশন নিয়ে ইন্টারেস্টেড কেন? ইলেকশনে মানুষ যাকে ভোট দেয় দেবে, একই কথা তিনবার জিজ্ঞেস করছেন।
এতগুলো মানুষ চাকরিহারা হয়ে গেলেন, তারা যখন
না না, সে তো আপনারা ঠিক করবেন না, মানুষ ঠিক করবে। আপনারা শুধু প্রচার করবেন নিজে, যার হয়ে হোক। সুতরাং এর বারবার জিজ্ঞেস করার কোনো অর্থই হয় না।